হাত পড়ে যাবে মা, ধরো না।
শুকিয়ে গেছে। দেখি তো, টাটা করে দাও, বলে আমরা বেতে যাই।
তারপরে এই উপরেও কিন্তু আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা খুব দুঃখের ঘটনা ঘটে গেল। সেটা হচ্ছে, আমি নিজেও জানতাম না, আমি বারবার বারবারই বলছি আমার ভিউ কেন এত ডাউন হয়ে যাচ্ছে, ব্যাপারটা আমি নিজেও বুঝতে পারিনি। একটা কারণের জন্য হয়েছে, আমি যেটা এখন ফিল করলাম। আমার ভিডিওতে অটো ট্রান্সলেট মানে অটো ইয়া রোবোটিক একটা সাউন্ড ওইটা আসছিল, অনেকেই পাচ্ছিল, ইংলিশে কেউ কথা বলছে, মানে আমার কথাগুলো ইংলিশে বলে দিচ্ছে এরকমের। এরকম অনেক চ্যানেলেই হয়। আমি নিজেও অনেক চ্যানেল যখন দেখি তখন দেখি যে এরকম সাউন্ড হয়, আমারই বিরক্ত লাগে, আমি সেই চ্যানেলগুলো দেখি না, দেখতে ভালো লাগে না। তখন আমি ভাবলাম তারা মনে হয় নিজেরা নিজেরাই এই জিনিসটা করেছে, কিন্তু এখন মনে হচ্ছে যে এটা কী কারণে যে হয়েছে বুঝতে পারছি না। তো সেটা ইনশাল্লাহ আজকের ভিডিও ঠিক হয়ে যাবে আশা করছি। তোমরা যেই ভিডিওটা দেখতেছো, মানে এই ভিডিওটা, এটা দেখবা তোমরা ঠিকভাবেই পাবে এবং আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? কারণ একটা মানুষ, আমি কথা বলতেছি, সে আমার কথার উপরে যদি কেউ কথা বলে যে একটা রোবটে রোবটের মতো কিছু একটা কথা বলছে, আমার কথাটাই সে বলছে, তো সেটা আসলেই শুনতে বিরক্তিকর লাগে। তো কি আর করার, আমি বুঝতে পারিনি। আমার দুইটা ভিউয়ার্স আমাকে জানানোর পরে আমি জানলাম, আন্টিও জানিয়েছে যে ইংলিশে কথা হচ্ছে, ভালো লাগছে না। তো আন্টির কথাটা আমি আসলে বুঝতে পারিনি আন্টি কি বলতে চেয়েছে, কিন্তু একটা ভিউয়ার্স আমাকে বলেছে যে আপু তোমার কথা আসছে না, কোনো অন্য রকমের ইংলিশ কথা আসছে। তো আমি তখন ব্যাপারটা বুঝতে পারি। তো ইনশাল্লাহ আজকে ঠিক হয়ে যাবে। আজকের পর থেকে তোমরা ভিডিও মজা করে দেখতে পাবে ইনশাল্লাহ। আর এইগুলো যখনই কোনো সময় আর পাবে সাথে সাথে আমাকে জানাবে, ঠিক আছে? তো আমি নুডলস করলাম ছেলেদের জন্য। এরপরে এখন আমি যাব হচ্ছে বাহিরে। বাইরে যাব বলতে আমার ওই যে একটু গোল্ডের দোকানে যেতে হবে। আমার ওই যে আংটি টাংটি ঠিক করতে দিয়েছে, ওগুলো দেখবো ঠিক হয়েছে কি না। আর আমার একটা লকেট আছে, ওটা একটা স্টোন পড়ে গিয়েছে, ওটা স্টোনটা যেয়ে দেখবো, এরকম স্টোন থাকলে দিয়ে নেব। তো ঠিক আছে, চলো আমরা যাই। তো আমি আগে যাব না, আগে যাব তানসিদের বাসায়, কারণ আমি একা যাব না, তানসিকে নিয়ে যাব। আমি এখানে আসলে বাংলাদেশে অনেক আগে যখন আমি ছিলাম তখন দোকানপাট চিনতাম গোল্ডের, কিন্তু অনেক বছর আমি তো দেশে নাই, যার জন্য এখন সেই সব দোকান চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক দোকান নতুন হয়েছে। আমি আসলে সবাইকে চিনিও না, আর আমি কাকে ট্রাস্ট করব আন্দাজে, যার জন্য তানসি ওরা সবসময় এখান থেকে কেনাকাটা করে গোল্ডের জিনিস টিনিস, সেজন্য ওদের নিয়ে যাব যে কোনো একজনকে। তানসিদের বাসায় চলে আসলাম, ওদের বাসায় একটু নাস্তা করলাম, গরম গরম সিঙ্গারা। সন্ধ্যার সময় সাধারণত সিঙ্গারা কেউ ভাজে না, কিন্তু একটা লোক সন্ধ্যার সময় সিঙ্গারা ভাজে, বোম্বাই মরিচের সিঙ্গারা, অনেক মজাদার। তো ওই সিঙ্গারা আমরা খাবো। আর এই যে ফালাকবুড়ি ধরে অনেক গরম, তো সে কিন্তু খাবে না, কিন্তু সে সবাইকে দিবে, হাতে নিয়ে নিয়ে সে সবাইকে দিবে।
তো বললাম যে ধরেন আম্মু গরম, ধরে আবার ছেড়ে দেয়, ধরে আবার ছেড়ে দেয়।
মা ধরো না, ধরো তো একটু আউ
শুকিয়ে গেছে। দেখি তো টাটা করে দাও, বলে আমরা বেড়াতে যাই, বেড়াতে যাই, হ্যাঁ হ্যাঁ বেড়াতে যাই, বলো বেড়াতে বেড়াতে যাই, হ্যাঁ বেরিয়ে যাই। আল্লাহ, আসো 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 আসো। আমরা রিক্সা ধরছি, রিক্সা ধরছি, আমরা ওই পাশে যাবো এখন। আম্মু ওই পাশে, ওই যে তোমার আম্মু, ওই যে, এই যে, এই যে দেখো, এই যে আম্মা এখন ওই সাইডে যাব, চলো ওই সাইডে যাই, চলো। তানসি তুই বসছো?
না, তুমি ওই সাইডে বসবে না, আমি তো এই সাইডে বসবো।
ওঠ। ও দাঁড়া, ধর তানসি, ওরে ধর।
ওনার
ফালাক, ফালাক আমরা কোথায় যাই বলো তো?
সাধারণত ওটা ডান সাইডে থাকে।
বেড়াইয়ে বেড়াইয়ে, না না
বেড়াইতে কি মা দেবো, দাঁড়াও দাঁড়াও,
ঠিক করে
ওই খালামণি ডাকে। হ্যাঁ দাম দেবো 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 দাম দেবো দেবো।
ওই যে দাম, দাম পরে কিনে দেবো। বেড়াইতে বেড়াইয়ে, দাঁড়া ওরে আমি লম।
বেড়াইতে যাই, বেড়াইতে।
কোথায় যাও ফালাক? ফালাক এদিকে তাকাই বলো কোথায় যাও?
ফালাক, ওই যে ফালাক, ওই যে মা মোবাইল মাওয়ার দিকে তাকাও, মাও
এই যে বাবাই, বলো বেড়াইতে
যাও।
বেড়াইয়ে বেড়াইয়ে,
ওরে মা, এত এত কঠিন উচ্চারণটা তুমি করতে পেরেছো।
হ্যাঁ আম্মা,
বলো তো আবার, বলো তো।
বলো তো আম্মা,
ঘুরতে যাবো আমরা,
বলো আম্মা বেড়াইতে যাব, বলো ভিলেজ পার্কে যাব, হ্যাঁ বলো, বলো আম্মা।
বেড়ে কোথায় যাবে? বেড়াইতে যাবে? বেড়াই কোথায় যাবে মা? মাও যাবে?
আচ্ছা এগুলো এগুলো
ফালাক বেবি,
শোন এদিকে আসো। ওইটাতে নিয়েছিলি না এটাতে নিয়েছিলি?
মনে নাই কোথা থেকে।
তোর কাছে নাই তো?
এই যে আছে।
ওটা তো সেই অরেঞ্জ, ওই যে যেগুলো ফুসা ফুসা।
হ্যাঁ, খোসাটা পাকা বেশি।
না না, অরেঞ্জ অরেঞ্জ টাইট অরেঞ্জটা, টাইট অরেঞ্জ ওইটা আছে।
চলো ওইখানে চলো। সেদিনকে তুমি যা রাখছো আমার তো ব্যাগটা ভালো ছিল না, ওনার কাছে
কইস কই নিস? এই অরেঞ্জ নেবো, সেদিনকে অরেঞ্জ দিছিল ওইটাই।
ওইটা না, ওইটা না
চারটে অরেঞ্জের একটাই ভালো ছিল না।
নিছি তো আমি, বুঝো নাই?
তো তুই তো ভুল কথা না, ওটা না ওটা না, দাঁড়া দাঁড়া, তুই নিস না, আমি নেই।
এইটা এটা
সারা বছর অরেঞ্জ কিনি আমি, আমার মতো কেরা অরেঞ্জ
না, এটা ভালো হবে, তুমি দেখো, এটা এটা ভালো হবে।
তাই
দাম বাড়ছে তুমি
হুম,
কি মা? এই যে মা, হয়ে গেছে আমাদের। তোমার একটা জামা কাপড় নেবো। ইয়ে ডান ডান।
কিন্তু জানেন এই সবুজ ড্রাগনটা ভালো না।
সবুজ
আসো, তুমি কি কাপড় কিনবা? কোনটা কোনটা কিনবা দেখো, এই যে দেখো তোমার জন্য কাপড় নেওয়া হচ্ছে।
ভাই, তাহলে আমার কত হয়েছে টোটাল?
এই যে এই যে এই যে তোমার ড্রেস, এই যে ড্রেস।
দুইশো একশো বিশ আর একশো চল্লিশ। একশো চল্লিশ বললেন না?
কোনটা একশো পঞ্চাশ? আর একটা এই যে অরেঞ্জ খাবে কে? অরেঞ্জ কে খাবে? ওকে বুকে বুকে।
ধরো ধরো, ব্যাগ আমি নেই নাই তো,
হ্যাঁ দেখ
আমি তো এখানেই আছি। না ঠিক আছে আম্মু, এখন বাসায় যেয়ে খাবো আমরা অরেঞ্জ।
নো
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি।
আছে খোলা। না না তাই দিস না, আমরা ঘুরেই ফেলাই।
চলো আমরা এখন পদ্মাবতী যাবো একটু।
চলো ইয়া নেই, অন্য দেবো অরেঞ্জ।
হালকা কালারের ভিতর সুন্দর হয়েছে।
হুম,
খয়েরির সাথে সাদা মিলাই দেবো অনেক। বাবু, খয়েরির সাথে সাদা মিলাই দেবো অনেক।
আমার আর তানসির কাজ শেষ হয়ে গেছে। বটতলার কাছে এসে তানসিকে বিদায় দিয়ে দিছি, ওই রিক্সায় দিয়ে দিছি যে তানসিকে বাসায় নামিয়ে দেবে। আর এদিকে আমি একটু বেকারির কাছে এসেছি, এটা বটতলার ওইখানেই। এই বেকারিতে না একদম ডাইরেক্ট এখানে ইয়া আছে, বড় বড় ওভেন আছে, এখানেই তৈরি করে খাবারগুলা। আর ব্রেড দেখে আমি একদম ব্রেডের পাগল হয়ে মানে প্রেম প্রেমে পড়ে গিয়েছি ব্রেডের। ব্রেডগুলো অনেক বড় বড়, একশো টাকা করে এক একটা ব্রেড, আর সেই মানে দেখতেও সেই। তো আমি বললাম আমাকে একটা ব্রেড দেন, কিন্তু কাটবেন না, স্লাইস করবেন না, আমি বাসা নিয়ে আমার ছুরি দিয়ে আমি কাটবো। তো এরপরে বিস্কুট দেখলাম, দেখলাম যে সল্টেজ বিস্কুটটা আছে, নোনতা বিস্কুট যেটাকে আমি বলি এই কর্নারে। তা আমি বললাম আমাকে নোনতা বিস্কুট দেন। তো এখান থেকে এক কেজি নোনতা বিস্কুট নিচ্ছি।
তারপরে হচ্ছে বাটার বন, বাটার বনও এখান থেকে নিয়ে নিচ্ছি, কারণ আমি এখন বাসায় যেয়ে একটু রান্না করতে হবে, বাচ্চাদের তো ক্ষুধা লেগেছে, সেজন্য বাটার বন নিয়ে নিলাম। চিন্তা করলাম ওরা বাটার বনটা খেতে থাকবে, এই ফাঁকে আমি রান্নাটা করে ফেলবো, এই আর কি। তো ওদের অবশ্য নাস্তা দিয়ে গিয়েছিলাম সেই সন্ধ্যা ছয়টায়।
একদম তাজা, দেখো কি সুন্দর তাজা রুটি, এটা আমি নিজেই কাটবো। যাই হোক, এই ওদের বাটার বন দিলাম, রান্না বসাইছি, এই যে রেখা ভাজি করব।
কি রান্না?
আর এখানে একটা ইলিশ মাছ পানির ভিতরে রাখছি, ইলিশ মাছটা একটু মশলায় দেবো ভেজে। একদম এলোমেলো অবস্থা, এসেই রান্নায় চলে গেছি। এখানে এটা হয়েও গেছে অলরেডি। বাগার দিব ডাল, পাতলা ডাল। পাতলা ডাল কি করছি, শুধু হলুদ লবণ দিয়ে ডালটাকে প্রেসারে তিনটা সিটি দিয়ে সেদ্ধ করছি, তারপর ঘুটনি দিয়ে ঘুটে দিলাম। এখন এই যে এখানে জিরা, জিরা দেওয়ার পরে রসুন আর পেঁয়াজ দিছি আর শুকনা মরিচ। আমি সবসময় ডাল বাগারে জিরা দিই, ঠিক আছে? তো এইভাবে করে বাগার করলে মজা হয় খেতে। রসুনটা একটু পরে দিছি, যার জন্য রসুনটা এখনও প্রপার হয় নাই, তাও দিয়ে দেবো, এখনই দিয়ে দেবো, তারপর কালো হয়ে যাবে, ঠিক আছে? এই যে হয়ে গেছে ডাল বাগার। এখন আমি কি করবো জানো, ভাত বসাইছি আর একটু ভাত রান্না আছে, আমি দেখাই। অল্প ভাত রান্না আছে, এই জন্য অল্প বসাইছি, কারণ এখানে নুডলস রান্না আছে, এটা দেবো আছে আছে বসে সে নুডলস খাবে। তো যাই হোক, ডাল বাগারটা হয়ে যাবে এখনই। একটু বলক আসলেই এখানে ইলিশ মাছটা বসাই দেবো। রেখা ভাজি করবো আগে, তারপর ইলিশ মাছটা বসাবো। এখন বাজে রাত্র নয়টা, সাড়ে দশটার ভিতর রান্না হবে, খাওয়া হবে। যেহেতু আজকে বাইরে গেছিলাম একটু দেরি হয়েছে। ডাল দিয়ে ইলিশ মাছ আমার খুব ভালো লাগে, হ্যাঁ, হালকা মশলা ইলিশ মাছ, পাতলা ডাল, অন্যরকম মজা। তো ডাল আমার কমপ্লিট। এখন ডালটা সরাবো। এখানে এখন ঝিং কি জানি ঝিং ঝিঙ্গানা রেখা তরকারিটা বসাবো। এখানে আমি পেঁয়াজ আর রসুন দিছি, তো রেখাটা এখন দিয়ে দেবো।
রেখা ভাজি ডিম দিয়ে অনেক মজা লাগে, আমার কাছেও ভালো লাগে, আর বাচ্চাদের কাছে তো বেশি ভালো লাগে, যেহেতু ওরা চিংড়ি মাছটা খেতে চায় না। তো একটা ডিম দিয়েছি, কারণ বাসায় আছেই মাত্র তিনটা ডিম। এখন আমি যদি ডিম দিয়ে দিই সকালে আফিফ স্কুলে খেয়ে যাবে, এখন রাত্রেও অনেক হয়েছে, আর বাসে বাইরে কাউকে পাঠাবো না, আসিফ শুয়ে আছে, আসিফকে পাঠাবো না, পাঠালে নিয়ে আসতো। তো আমি ভাবলাম থাক, এই একটা দিয়েই করে ফেলি। আর এখন আমি এখানে কাটা পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ আর তেল, এটাকে ভালো মতো ভেজে নিচ্ছি ইলিশ মাছ ভাজার জন্য। ভাজা ইলিশ মাছগুলো এইটা যখন একটু কালার ডিপ হয়ে এসছে পেঁয়াজের, তখন এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে করছি। এই রান্নাটা এভাবে কিন্তু অনেক ভালো লাগে খেতে, খেয়ে দেখতে পারো, আমার কাছে খুবই ভালো লাগে। এখন মাছটা দিয়ে দেব, দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে বাস ঢেকে দিয়ে দেবো একদম লো হিটে। আস্তে আস্তে একটু আরেকটু ব্রাউন ব্রাউন হয়ে যাবে, তো মজা লাগবে খেতে। তো এভাবে করে চাইলে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। তো এই আমাদের আজকে রান্নাবান্না। আর ওরা তো খাবে কি জানো, ওরা খাবে হচ্ছে ওই চিচিঙ্গা মানে রেখা, রেখাটা ভাজি আর হচ্ছে ডাল আর কি জানি আর খাবে, ও একটু চিকেন আছে ওইটা খাবে। আসিফের আব্বু আসে নাই এখনও, সাড়ে দশটার বেশি বাজে। আমি খেতে বসেছি, আমার ক্ষুধা লেগেছিলো প্রচুর। তো আমার রান্না করতে আসলে সময় লাগে নাই, এক ঘন্টা সোয়া ঘন্টার ভিতরে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, তিনোটা খাবার। যাই হোক, আজকে খাবার খেতে খেতে বিদায় নিয়ে নিই। জানি না আজকে ভিডিও কেমন লেগেছে, আমি ভয়েস ওভারটা দিয়েছি আমার বাবার বাসায় বসে। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থেকো, আর আজকের থেকে চ্যানেলের ভিডিওগুলো দেখো অবশ্যই। তো ঠিক আছে, মা সালামা।